পানি খেলেও কি গ্যাসের সমস্যা দেখা দেয়? তাহলে তো পেটের হাল ফিরাতে এই খাবারগুলো খেতেই হবে। বেশ কিছু সমীক্ষা অনুসারে অস্বাস্থ্যকর ডায়েট এবং অনিয়ন্ত্রিত জীবন প্রণালীর কারণে যুব সমাজের মধ্যে Gas অম্বলের সমস্যা এত মাত্রায় চাড়া দিয়ে উঠেছে যে তা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে চিকিৎসক মহলের কাছে। আসলে চিন্তাটা এই কারণে যে কম বয়সী থেকেই যদি এমন সব রোগ শরীরে বাসা বাঁধতে শুরু করে তাহলে তো সময় এখনও পড়ে আছে। পরে যে আরও কি কি অসুখ লেজুড় হবে তা তো ভগবানই জানেন। এখন প্রশ্ন হলো, এমন রোগের হাত থেকে বাঁচার উপায় কি? এক্ষেত্রে আপনার রান্নাঘরে মজুদ কিছু খাবারকে কাজে লাগাতে হবে, তাহলে দেখবেন কেল্লা ফতে। প্রসঙ্গত, যে যে খাবারগুলি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেগুলি হলো আদা। রাস্তার খাবার খেতে খেতে পেটের এমন বেহাল দশা যে জল খেলেও বদহজম হয়ে যায়, তাহলে বন্ধু প্রতিদিন অল্প করে আদা খাওয়া শুরু করুন। দেখবেন অল্প সময়ে হজম ক্ষমতার উন্নতি তো ঘটবেই, সেই সঙ্গে Gas অম্বলের সমস্যাও কমতে দেখবেন সময় লাগবে না। আসলে আদায় উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এক্ষেত্রে এমন খেল দেখায় যে কোনো ধরনের পেটের রোগ মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগই পায় না। লবঙ্গ। কি বলছেন মশাই, লবঙ্গ খেলে Gas অম্বল সেরে যায়? একেবারেই। একাধিক গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটি অন্দরে উপস্থিত একাধিক উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে Gas অম্বলের প্রকোপ কমতে সময় লাগে না। তাই এবার থেকে একটু বেশি মাত্রায় খাবার খাওয়ার পর যদি বুক জ্বালা পড়া ও ঢেকুর ওঠার মতো সমস্যা দেখা দেয় তাহলে 1 থেকে 2টা লবঙ্গ খেয়ে ফেলতে ভুলবেন না যেন। খাবার সোডা। মাঝে মধ্যেই কি অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে? তাহলে কাজে লাগান এই ঘরোয়া পদ্ধতিটিকে। এক্ষেত্রে 1 গ্লাস জলে 1 চামচ খাবার সোডা মিশিয়ে সেই জল পান করুন। প্রতিদিন এই মিশ্রণটি পান করলে দেখবেন আর কোনো দিনই অ্যাসিডিটি হবে না। আসলে এই পানীয়টি অ্যাসিডিটির কাজে করে থাকে, এই কারণেই তো এমন ধরনের সমস্যা কমতে এই উপাদানটি কাজে লাগানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা।
দারুচিনি। এবার থেকে যখনই অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা মাথাচাড়া দিয়ে উঠবে তখনই অল্প করে দারুচিনি খেয়ে নেবেন। দেখবেন কষ্ট কমতে একেবারে সময় লাগবে না। আসলে এই প্রাকৃতিক উপাদানটির অন্দরে থাকা একাধিক উপকারী উপাদান একদিকে যেমন হজম ক্ষমতার উন্নতি ঘটায়, তেমনি পেটের সংক্রমণের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে ঠিকমতো হজম না হওয়ার সমস্যা কমতে সময় লাগে না। প্রসঙ্গত, এক্ষেত্রে অল্প করে দারুচিনি দিয়ে তৈরি চা খেলে দেখবেন দারুণ উপকার মিলবে। মৌরি। একাধিক গবেষণায় দেখা গেছে অ্যাসিডিটির প্রকোপ কমাতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে মৌরির অন্দরে থাকা বিশেষ এক ধরনের তেল পাকস্থলীর কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, সেই সঙ্গে হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ এতটা বাড়িয়ে দেয় যে বদহজম ও অ্যাসিডিটি রিফ্লাক্সের মতো সমস্যা কমাতে সময় লাগে না। অ্যালোভেরা। এতে উপস্থিত নানাবিধ খনিজ একদিকে যেমন ত্বকের সৌন্দর্য বাড়ায়, তেমনি হজম ক্ষমতার উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, অ্যালোভেরায় উপস্থিত অ্যাসিড stomach এ তৈরি হওয়া অ্যাসিডিটির কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে অ্যাসিডিটির সমস্যা একেবারে নিয়ন্ত্রণে চলে আসে। তুলসী পাতা। একেবারে ঠিক শুনেছেন, Gas অম্বলের সমস্যা কমাতে তুলসী পাতা দারুণ কাজে আসে। এতে এমন কিছু উপাদান রয়েছে যা খুব অল্প সময়ে অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। তাই তো নিমিষে এমন রোগের প্রকোপ কমাতে 3 থেকে 5টি তুলসী পাতা জলে ভিজিয়ে সেই জল ফুটিয়ে খেয়ে ফেলুন, দেখবেন চোখের পলকে অ্যাসিডিটি কমে যাবে। ডাবের জল। গরমের সময় শরীরে জলের ঘাটতি মেটাতে পাশাপাশি stomach অ্যাসিডিটির ক্ষরণ স্বাভাবিক করতে ডাবের জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, শরীরে উপস্থিত অতিরিক্ত অ্যাসিডিক বের করে দিতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষভাবে সাহায্য করে থাকে। তাই তো অ্যাসিডিটি সমস্যা থেকে দূরে থাকতে প্রতিদিন ডাবের জল খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। বাদাম। আপনি কি প্রায় অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন? তাহলে এবার খাবার পর পরে 2 থেকে 3টি বাদাম খেয়ে নিতে ভুলবেন না, কারণ এমনটা করলে এমন ধরনের রোগ মাথাচাড়া দিয়ে ওঠার সম্ভাবনা কমে আসে। আসলে বাদামে রয়েছে ক্যালসিয়াম ও অ্যালকেলাইন কম্পাউন্ড, যা stomach অ্যাসিডিটির জন্য দায়ী অ্যাসিডের ক্ষতি করার ক্ষমতা একেবারে কমিয়ে দেয়, ফলে Gas অম্বলের কষ্ট কমতে সময় লাগে না।
গুড় শুনতে অবাক লাগলেও অ্যাসিডিটির সমস্যা কমাতে বাস্তবিকই এই খাবারটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে গুড়ের অন্দরে থাকা ম্যাগনেসিয়াম ইন্টেস্টাইনের ক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা কমতে সময় লাগে না। প্রসঙ্গত, হজম ক্ষমতার উন্নতি ঘটাতে, দেহের অন্দরে তাপমাত্রা ঠিক রাখতে এবং stomach এর কার্যক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই কারণেই তো গরমকালে বেশি করে গুড়ের শরবত খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। লস্যি শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি এই পানীয়টি stomach অ্যাসিডিটির কার্যকারিতাকে কমিয়ে দেয়, ফলে অ্যাসিড রিফ্লেক্স বা গলা জ্বালা করার মতো সমস্যা কমে যায়। তাই তো এবার থেকে এমন ধরনের অসুবিধা দেখা দিলেই সঙ্গে সঙ্গে এক গ্লাস বাটার মিল্ক খেয়ে নেবেন, দেখবেন নিমিষে Gas সমস্যা কমে যাবে। এক্ষেত্রে বাটার মিল্ক বানানোর সময় তাতে দই ও অল্প করে নুন মিশিয়ে দিতে ভুলবেন না। আসলে এমনটা করলে বেশি উপকার পাওয়া যায়। রসুন অ্যাসিডিটির সমস্যা কমাতে রসুনের কোনো বিকল্প হয় না বললেই চলে। এক্ষেত্রে এক কোয়া রসুন খেয়ে ফেললেই stomach অ্যাসিডিটির ক্ষরণ ঠিকমতো হতে শুরু করে, ফলে Gas অম্বল সংক্রান্ত নানা লক্ষণ ধীরে ধীরে কমে যেতে শুরু করে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।